শরীরটা ভালো না, সকালবেলা ঘুম থেকে অনেক বেলা করেই উঠেছি। আজ 15ই আগস্ট বলে মনেই হচ্ছে না আমার। শরীরটা কদিন ভোর এতই খারাপ, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে আর শুয়েছিলাম। আর মেয়ে দেখো একা একা তুলি রং দিয়ে হাতে কি করেছে, করে আর আমাকে দেখাচ্ছে, দেখো মা কেমন হয়েছে। আচ্ছা তোমরাই দেখে বলো, আমার মেয়ে হাতে এই জিনিসটা করেছে, কেমন হয়েছে? ভালো হলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর খারাপ লাগলে সেটাও কমেন্টে জানিও। বাইরে প্রচণ্ড ভিড় সকাল থেকে, তার জন্য আমি ওকে ঘর থেকে বার হতে দিইনি। নিজের শরীর খারাপ শুয়েছিলাম, আর ও একা তুলি রং নিয়ে আঁকছিল। আঁকতে আঁকতে হাতে এই জিনিসটা করেছে। আমার তো দেখে খুব ভালো লাগছে যে ওর কী করে আইডিয়া হলো, একা একা বসে বসে হাতে পতাকাটা আঁকলো। সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, কেন এতটাই মাথা ধরেছিল। আর আমার একটা বান্ধবী আমাকে দেখতে এসেছিল, আর তাকেই আমি আগাতে এসছি। আর এসে দেখছি এইখানে একটা এমন জিনিস। সত্যি মনটা অনেকটা কষ্ট ছিল, বাট এখন অনেকটা ভালো লাগছে দেখে এটা। এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে মেয়েকে সাথে করে নিয়ে আসলে ভালো হতো, কারণ মেয়ে দেখেও অনেকটা খুশি হতো। আমি তো ভাবিনি যে এখানে এসে এই জিনিসটা দেখতে পাবো। ওকে আগিয়ে দিয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, বলি চল একেবারে সামনে থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি আর গঙ্গা জল তুলে নিয়ে আসি, কারণ সারাটা দিন তোকে বাড়ি থেকে বেরোতে দিইনি, রাস্তায় এতটাই ভিড় হয়েছিল। এখন বাজে বিকেল 4:30, আর এখন ভিড় দেখো আরও বেশি, যেন মেলায় মেলায় ভিড় হচ্ছে। এই রাস্তা দিয়ে একটু হাঁটা যাচ্ছে না, এতটাই ভিড় হয়েছে। কিন্তু কি করব, মেয়েকে একটু আইসক্রিম খাওয়াতে নিয়ে এসেছি, একটু গঙ্গা জল তুলবো, কারণ আমাদের ওই বাড়িতে ঘর চাপা পুজো রয়েছে। তো তার জন্য বললাম চল ঘুরে আসি, কারণ তুই সকাল থেকেই মন খারাপ করে বসে রয়েছিস, আর স্কুলেও নিয়ে যেতে পারিনি, আমার এতটাই শরীর খারাপ ছিল। ও স্কুলে যাওয়ার জন্য অনেকটাই বায়না করছিল, কিন্তু কি করব, উঠতে পারলে তবে না তোকে নিয়ে যাব। ওকে বুঝিয়ে বলাতেও বুঝেছে। আর বিকেলবেলা তার জন্য ওকে ঘুরতে নিয়ে এসেছি। একেবারে গঙ্গা জল তুলবো, তুলে খানিকটাক্ষণ এখানে বসবো, ওকে একটু ঘোরাবো, আইসক্রিম খাওয়াবো, ওর মনটা অনেকটাই ভালো হয়ে যাবে।
অনেক দিন পরেই নদীতে নামবো, কারণ আসলে নদীর সামনে বসে চলে যাই, বাট নদীতে নামা হয় না। আর আজকের এসেছি জল তুলবো আর একটু নদীতে নামবো। পাড়ে তো বিশাল ভিড় হয়েছে, বিশাল ভিড়, মনেই হচ্ছে না যে এটা আমাদের হাঁটা রাস্তা। আজকের দিনে মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে যেতে পারিনি, সত্যি আমার মনটা খুবই খারাপ লাগছে, কারণ ও ছোটো আর সবাই বাবা মার সাথে ঘুরতে এসছে। আর আমার এতটাই শরীর খারাপ হয়েছে বাড়িতে বসে রইলাম। ও তো বাচ্চা, ওর মনটা কেমন হয়, যদি ওকে একটু ঘুরতে নিয়ে যেতে পারতাম ওর মনটা অনেকটাই ভালো লাগতো। ওকে বুঝিয়েই বলেছি, কারণ অনেক দোকান বসেছে, আইসক্রিমওয়ালা, ফুচকা, তুই যা খাস খাবি, খেয়ে আমরা একটু ঘুরবো, ওখানে বসবো, বসে গঙ্গা জল তুলে নিয়ে বাড়ি চলে আসবো। কারণ বেশিক্ষণ আর থাকবো না, আমার মাথা খুব যন্ত্রণা করছে, শরীরটাও প্রচণ্ড খারাপ, কয়েকদিন প্রায় শুয়ে রয়েছি। তার ওপরে আবার পাথরের মেঝে, ঠান্ডা তো লাগছে, তার ওপর গা হাত পা প্রচণ্ড ব্যথা। আজকে যেন নদীর জলটা শান্ত লাগছে। গঙ্গা জলটা বাড়ি রেখে এই সাইডটাতে একটু ঘুরতে এসেছিলাম, কারণ এখানে আমার মেয়ের কয়েকটা বান্ধবীর বাড়ি। ওকে বললাম যে তুই একটু এখানে খেলা করে নে আর আমি একটু এই পাড়ে বসে থাকি। বলল ঠিক আছে মা, আধা ঘন্টা তুমি আমার জন্য ওয়েট করো আর আমি একটু খেলে আসি। আমি বললাম হ্যাঁ যা, তুই খেলা কর আর আমি নদীর সামনে বসে থাকি। এখানেই বসে থাকলে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। তুই একটু খেলা কর, তোর মনটাও ভালো হয়ে যাবে, কারণ তোকে তো আমি কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি। আর সময়ে সময়ে বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টিতে ভিজে ভিজে আর ভালো লাগে না কোথাও যেতে, এত শরীর খারাপ।